রাজধানীর আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় রিমান্ড শুনানির জন্য আদালতে আনার পর কাঠগড়ায় দাঁড়ানো অবস্থায় অঝরে কান্না করেন ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম। আর সোমবার বিকাল তিনটা পনেরো মিনিটে হাজী সেলিমকে হাজির করে পুলিশ। সেখান থেকে পুলিশের নিরাপত্তায় তাকে কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় এজলাসে আসামিদের কাঠগড়ায় দাঁড়িয়ে হাত জোড় করে কাঁদতে থাকেন তিনি। শুনানির পুরো সময় পুলিশ তাকে পাহারা দেয়। লালবাগ থানার আইডিয়াল কলেজের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন লালবাগ থানার উপপরিদর্শক আক্কাস মিয়া। শুনানি শেষে আদালত তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত আঠারোই জুলাই লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় তার বাবা কামরুল হাসান গত উনিশ আগস্ট লালবাগ থানায় হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বান্ন জনকে আসামি করা হয়।